আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি টপস, Nithi Tops House এর পক্ষ থেকে। দেখেন ড্রেসটি, হাতাটা দেখেন, দেখেন সাইডে ফিতা দেওয়া আছে, হাতা দেওয়া, হাতাটা লেস দিয়ে ডিজাইন করা আছে। দেখেন বুকে কাচচুবি কাজ করা আছে, সাইডে লেস দিয়ে ডিজাইন করা আছে সুন্দর করে, ম্যাচিং লেস দিয়ে। দেখেন ড্রেসটি, দেখেন ফিতা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এটা সাইজটা হলো ফ্রি সাইজ, আর কালার হলো সাতটা কালার। দেখেন সুন্দর করে ড্রেসটি, কালারগুলো দেখে নিন আপনারা সবাই। যারা যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং পেজের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, পাইকারি বা খুচরা। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করবেন, নাহলে শেষ হয়ে যাবে স্টক। এই হলো আমাদের সাতটা কালার। যারা যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।